আসসালামু আলাইকুম, Best Collection House আপনাদের জন্য চলে এসেছে নতুন বছরে স্টুডেন্ট বাজেটে চমৎকার একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। ডেইলি ইউজ করা যাবে এমন একটি প্রোডাক্ট থাকবে আজকের ভিডিওতে, একদমই রিজনেবল একটি প্রাইসে, মাত্র 1100 টাকায় দুবাই চেরি ফেব্রিক্সের একটি পকেট সহ বোরকা প্লাস তিনটা পিনটেক এবং তার পাশাপাশি সেম ফেব্রিক্সের সেম ডিটেলসের একটি ওড়না হিজাব। এই ভিডিওতে আজকের এই ডিজাইনের সবগুলো কালার আপডেট দেখানো হবে, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। চমৎকার করে এখানে তিনটা পিনটেক দেওয়া থাকবে এবং এখানে বাটন দেওয়া থাকবে কালার ম্যাচিং করে, এগুলো শো বাটন, তিনটা পিনটেক থাকবে, দেখতে পাচ্ছেন। ঘের মোটামুটি ফ্রি সাইজের হবে, ডেলি ইউজের জন্য পারফেক্ট এবং বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। এখানে পেয়ে যাবেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি পকেট, এই পকেটটা ইউজ করতে পারবেন আপনার ডেলি ইউজের টুকিটাকি জিনিস আপনারা ওয়্যার করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন স্লিভসটা খুবই চমৎকার, রাফেল থাকবে প্লাস একটি বাটনও করা থাকছে, শার্টাতার একটি গ্লেজ আউটলুক এখান থেকে পেয়ে যাবেন এবং কালার ম্যাচিং করে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ওড়না হিজাবটা, এই হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র 1100 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি বাকি কালারগুলো, ডিটেলস একদমই সেম, একদমই সেম ডিজাইনে আপনারা প্রোডাক্টটা পাচ্ছেন। ফ্রন্ট সাইডে তিনটা পিনটেক, পকেট প্লাস হচ্ছে আপনারা হিজাব সহ সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে তিনটা করে সাইজ 52, 54 এবং 56। স্টুডেন্ট বাজেটটা হচ্ছে মাত্র 1100 টাকা। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট। ফ্রন্ট সাইডে পিনটেক থাকবে, তিনটা বাটন থাকবে এবং এখানে চমৎকার শার্ট হাতা হবে। ব্ল্যাকটা অ্যাভেলেবেল পাবেন তিনটা সাইজে 52, 54 এবং 56। প্রাইসটা আবারও বলছি মাত্র 1100 টাকা। দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারটা, চমৎকার একটি কালার দেখতেই পাচ্ছেন। আপনারা এখানে বাটন পেয়ে যাচ্ছেন, তিনটা পিনটেক থাকছে, বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ পাবেন প্লাস হচ্ছে পকেট থাকছে এবং হিজাব থাকছে সেম ফেব্রিক্সের, হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র 1100 টাকায়। দেখিয়ে দিচ্ছি পানি কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার অনলাইনের ভাইরাল একটি কালার, ডিটেলস একদমই সেম, প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 1100 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। এ ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ একটা স্টুডেন্ট বাজেটের প্রোডাক্ট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।